আসসালামু আলাইকুম guys, what is up everyone, welcome back to another it video. আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বলিউডের এমন কিছু গান রয়েছে, সেই সঙ্গে বাংলাদেশের কিছু বাংলা গান রয়েছে, যে গানগুলোর মাধ্যমে আল্লাহর সঙ্গে শিরক করা হয়েছে।
Tujh mein rab dikhta hai yaara main kya karoon.
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না।
আমরা প্রতিনিয়তই গান শুনি, কিন্তু এই সকল গানের মধ্যে এমন কিছু গান রয়েছে যে গানগুলোর মাধ্যমে আল্লাহর সঙ্গে শিরক করা হয়েছে। আমি যেহেতু জানি কোন গানের মধ্যে শিরক ঢোকানো হয়েছে, সেহেতু আপনাদেরকে জানানোর প্রয়োজন মনে করছি। এখন মানা না মানা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এখন আপনারা অনেকেই বলতে পারেন আপনি তো নিজেই একজন গান রিলেটেড ভিডিও বানান, তো আমরা যাই করি না কেন সবার উপর ধর্ম থাকবে। আপনার কাছে যদি ভিডিওটি একটু ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে সেট করে রাখবেন। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও।
এই সময় কম, শুরু করো।
তো যাই হোক গাইস, আমাদের লিস্টের শুরুতে দেখবেন ইন্ডিয়ার বিখ্যাত গায়িকা নেহা কাক্কারের গান দিল কোকার আয়ে এই গানটি।
dil ko karaar aaya tujh pe pyar aaya।
গানটির একটা লিরিক্সে ব্যবহার করা হয়েছে দুয়া ভি লাগে না মুঝে, দাওয়া ভি লাগে না মুঝে,
दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे,
জাব সে দিল কো তু লাগা।
जब से दिल को मेरे तू लगा है।
গানটিতে বোঝানো হয়েছে যখন তোমার অন্তরে আমার বসবাস তখন থেকে দোয়াও কাজে লাগে না এবং ওষুধও কাজে লাগে না। আল্লাহ তাআলা নিজে বলেছেন যখন আমার কোনো বান্দা মন থেকে ডাক দেবে আমি তার ডাকে সাড়া দিব। গানটি এমনভাবে উপস্থাপনা করা হয়েছে যা দেখে বোঝাই যাবে না গানটির মাধ্যমে শিরক ঢোকানো হয়েছে। তো যাই হোক গাইস, এরপরে দেখবেন শাকিব খানের জনপ্রিয় গান দুধে আলতা।
দুধে আলতা বদন তোমার চন্দনের সুবাস।
গানের একটা লাইনে বোঝানো হয়েছে তুমি নারী নাকি পরী, বিধি নিজেই ভুল করবে।
তুমি নারী নাকি পরী, বিধি নিজেই
যেই সৃষ্টিকর্তা তোমাকে তৈরি করেছে সে নিজেই ভুল করবে, তুমি নারী নাকি পরী। তো যাই হোক গাইস, এরপরে দেখবেন সানাম রে সিনেমার জনপ্রিয় গান hua hain aaj pehli baar।
hua hain aaj pehli baar jo aise muskuraaya।
গানটির একটা লিরিক্সে ব্যবহার করা হয়েছে খোদা তোমার থেকে সুন্দর আর কাউকে বানাতে পারেনি।
bana paya nahi ab tak khuda tumse koi pyara।
আমরা জানি নবী রাসূলগণ এবং ফেরেশতারা আল্লাহর সবথেকে সুন্দর তৈরি, সেখানে একটা মেয়েকে তাদের সঙ্গে তুলনা করা হয়েছে। আর গানটিতে কি বোঝাতে চেয়েছে তা আপনারা ভালোই বুঝতে পেরেছেন। তো যাই হোক গাইস, এরপরে দেখবেন শাকিব খানের আরও একটি জনপ্রিয় গান বাবা যে আমার।
পৃথিবীতে যার বাবা নেই মা নেই, সে
গানটির একটা লাইনে বলা হয়েছে, বাবা যে আমার সোনার মদিনা, বাবা যে আমার স্বর্গের তুলনা।
বাবা যে আমার সোনার মদিনা স্বর্গের তুলনা।
আমরা জানি মদিনা শহর একটি পবিত্র স্থান, যেখানে কিনা দাজ্জাল প্রবেশ করতে পারবে না। সেখানে একজন মানুষকে মদিনা শহরের সঙ্গে তুলনা করা হয়েছে। তো যাই হোক গাইজ, এরপরে দেখবেন ক্রিস 3 সিনেমার জনপ্রিয় গান god allah aur bhagwan ne banaye ek insaan।
God Allah aur bhagwan ने बनाया एक इंसान।
God allah aur bhagwan মিলে একটি মানুষকে বানিয়েছে। গানটি আমাদের মাঝে এমনভাবে উপস্থাপনা করা হয়েছে যেখানে গানটি শুনে বোঝাই যাবে না যে এখানে আল্লাহর সঙ্গে শিরক করা হয়েছে।
god allah aur bhagwan ने बनाया एक इंसान।
আপনারা অনেকেই এমন ভাবতে পারেন গানটির মধ্যে যেহেতু আল্লাহর নাম রয়েছে সেহেতু গানটি হয়তো ভালো, কিন্তু গানটির মাধ্যমে আল্লাহর সঙ্গে শিরক করা হয়েছে। তো যাই হোক গাইস, এরপরে দেখবেন নেহা কাক্করের আরও একটি জনপ্রিয় গান মাহি ভে।
Maahi Ve मोहब्बतां सच्चियां ने,
গানটির একটা লাইনে বলা হয়েছে তুঝে চাহা রব সে ভি জাদা।
तुझे चाहा रब से भी ज्यादा।
গানটি দিয়ে বোঝানো হয়েছে আমি তোমাকে চেয়েছি রবের থেকে বেশি। আমরা মুসলমানরা আল্লাহর থেকে বেশি কাকেই বা চাইতে পারি। গানের এই লাইনটা খুবই খারাপ ছিল। তো যাই হোক গাইস, এরপরে দেখবেন ইন্ডিয়ার বিখ্যাত গায়ক বি প্রাকের গান জান্নাত।
हुण तेरे बिन नामुमकिन करना गुजारा हो गया।
গানটির একটা লাইনে বলা হয়েছে তোমার হাসিও জান্নাত, তোমার তাবিজও জান্নাত।
तेरा हंसना भी जन्नत है, तेरा तावीज़ जन्नत है।
এবং গানের আরও একটি লাইনে বলা হয়েছে তোমার মুখটাও জান্নাত এবং তোমার প্রত্যেকটা জিনিসই জান্নাত।
ओ जन्नत है तेरा मुखड़ा, तेरी हर चीज जन्नत है।
এই গানের প্রত্যেকটা লাইনে আপনি জান্নাতকে খুঁজে পাবেন এবং অনেকবার জান্নাতকে অপমান করা হয়েছে। গায়কের এই বুদ্ধিটা নেই যে জান্নাত কত বড় দামি, সেখানে একটা মেয়েকে জান্নাতের সঙ্গে তুলনা করেছে। এই গানের প্রত্যেকটা লাইনের মধ্যে শিরকে ভরপুর। তো যাই হোক গাইস, এরপরে দেখবেন শাকিব খানের 2023 সাল কাঁপানো গান ঈশ্বর।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না।
গানটিতে বুঝিয়েছে ঈশ্বরকে তোমার আমার মিলন লিখতে পারতো না। এখানে ঈশ্বরকে আল্লাহর সঙ্গে তুলনা করা হয়েছে। আল্লাহকে যদি ডাকতে হয় তাহলে তার বাকি 99টি নামে ডাকুন, এর বাইরে ডাকার কোনো সুযোগ নেই।
তুমি এই রোদের মতো আমি তোমায় মাখছি গো।
তো যাই হোক গাইস, এরপরে দেখবেন শাহরুখ খানের জনপ্রিয় গান tujh mein rab dikhta hai।
tujh mein rab dikhta hai यारा मैं क्या करूं।
গানটিতে বোঝানো হয়েছে তোমার মধ্যে আমি আমার রবকে দেখি, বলো হে প্রিয় বন্ধু আমি কি করিতে পারি। এবং গানের আরও একটি লাইনে বলা হয়েছে সাজদে সার ঝুঁকতা হে ইয়ারা মে কিয়া কারু।
सजदे सर झुकता है यारा मैं क्या करूं।
আমরা মুসলমানরা জানি একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করা হারাম, সেখানে একটা মেয়েকে সেজদা করার কথা বলা হয়েছে। আর সব থেকে খারাপ লাগলো শাহরুখ খান মুসলমান হওয়া সত্ত্বেও গানটির ব্যাপারে কোনো কিছু বলেনি। তো যাই হোক গাইস, এরপরে দেখবেন ইন্ডিয়ার সব থেকে বেশি ভিউজ পাওয়া গান ভাসতে।
Vaaste
जां भी दूं मैं गवाह मां भी दूं,
গানটির একটা লাইনে বলা হয়েছে, তোমার জন্য আমি ভাগ্যের লিখনও বদলে দেব।
किस्मतों का लिखा मोड़ दूं,
এবং গানের আরও একটি লাইনে বলা হয়েছে, তোমার বদলে আল্লাহ যদি জান্নাতও দেয় তাও ছেড়ে দিব।
जन्नतें सच कहूं छोड़ दूं।
এই গানটি আমাদের মাঝে এমনভাবে উপস্থাপনা করা হয়েছে যা গানটি শুনে বোঝাই যাবে না গানটির মধ্যে শিরক ঢোকানো হয়েছে। ইন্ডিয়ার সবথেকে বেশি ভিউজ পাওয়া গানের লিস্টে এটি 1 নম্বরে রয়েছে। গানটির ভিউজ রয়েছে 1.6 বিলিয়ন। আমরা মনের অজান্তে গানগুলো গুনগুন করে গেয়ে যাই, এদিকে আমরা বুঝতেই পারি না গানগুলোর মধ্যে শিরকে ভরপুর। আপনার জানা মতে কোনো গান থাকলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। যেই সকল গানগুলোর লিরিক্স খুবই খারাপ সেই সকল গানগুলোর ভিউজই সব থেকে বেশি। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে সেট করে রাখবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিয়ে তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক লাভ, আল্লাহ হাফেজ।